আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে নিয়মিতভাবে আরবি ভাষা শেখার জন্য যারা ভিডিও দেখতেছেন, নতুন আরেকটা ভিডিওতে স্বাগতম। এই ভিডিওতে আমরা গুরুত্বপূর্ণ বেশ কিছু আরবি শব্দ এবং সেগুলো দিয়ে কিভাবে ছোট ছোট বাক্য দিয়ে সহজে আরবি ভাষায় কথা বলা যায় সেটি শিখব। তাই সম্পূর্ণ ভিডিওটি মন দিয়ে দেখবেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটু করে লাইক দিবেন এবং অন্য ভাই বোনদেরকে জানাতে ও শেখাতে শেয়ার করবেন। আসুন দেখে নিই আজকের ভিডিও। আরবি ভাষায় এসফি, যার অর্থ কি হয়েছে। এসফি কি হয়েছে। এস মুশকিলা অর্থ কি সমস্যা। এস মুশকিলা কি সমস্যা। হাদা কয়েস এটা ভালো। হাদা কয়েস এটা ভালো। আজমাল মিনহা, যার অর্থ তার চেয়ে সুন্দরী। আজমাল মিনহা তার চেয়ে সুন্দরী। আসরা মিন্নি আমার চেয়ে দ্রুত। আরবি ভাষায় আসরা মিন্নি, যার অর্থ আমার চেয়ে দ্রুত। মুস্তাহিল, যার অর্থ কখনোই না। মুস্তাহিল কখনোই না। জিরান প্রতিবেশী। জিরান প্রতিবেশী। সেবাব যুবক বা ইয়াং। সেবাব যার অর্থ যুবক বা ইয়াং। সেবা অর্থ বুড়ো। আরবিতে সেবা, যার অর্থ বুড়ো। বিন্ত এর অর্থ মেয়ে। আরবি ভাষায় বিন্ত, বাংলা অর্থ হবে মেয়ে। ওয়ালাদ এর অর্থ ছেলে। আরবি ভাষায় ওয়ালাদ, বাংলা অর্থ হবে ছেলে। আনা আসিফ এর অর্থ আমি দুঃখিত। তাল হেনা এর অর্থ এখানে আসেন। তাল মিন্নি যার অর্থ এদিকে আসো। আরবি ভাষায় তাল হেনা এখানে আসো। হাদাফি বাগি যার অর্থ এটা বাকি আছে। আরবি ভাষায় মাইজি যার অর্থ আসে নাই। উৎখল জোয়া যার অর্থ ভেতরে আসুন। আরবি ভাষায় ওনাকে ডাকেন, যেটি বলবো নাহদা। সবাইকে ডাকেন নাদেলকুল। ইন্তাগাবি আরবি ভাষায় বাংলা অর্থ হবে আপনি বোকা। আরবি ভাষায় নফরতানি যার অর্থ অন্যজন। ওয়াহেদ মাররা এর অর্থ আরেকবার। সোয়াই সোয়াই এর অর্থ কম কম। গেবলামস যার অর্থ গত পরশু। আত্মকালাম বাংলা অর্থ হবে আমি বলছি। আনা আজি এর অর্থ আমি আসছি। আনানুম যার অর্থ আমি ঘুমাচ্ছি। আরবি ভাষায় আনা আক্কাল যার বাংলা অর্থ হবে আমি খাচ্ছি। আনাজিদ আমি এসেছিলাম। মিন ইন্দি যার অর্থ আমার কাছ থেকে।
আপনাকে ডেকেছে, এটি আরবিতে হবে হুয়া নাদাক। আপনাকে ডেকেছে হুয়া নাদাক। কে আমাকে ডেকেছে? মিন নাদানি। কেন আমাকে ডেকেছেন? আরবিতে হবে লেশ নাদাতনি। আপনি কি আমাকে ডেকেছেন? ইনতা নাদাতনি, আমি আপনাকে ডেকেছিলাম। আনা নাদাতিক। আরবি ভাষায় এশতিবগা, যার অর্থ তুমি কি চাও। হাদাল উজুব, এর অর্থ এই সপ্তাহে। শেফ হেনা, যার অর্থ এখানে দেখো। শেফ হিনাক, ওদিকে দেখো। দাওয়েরা, যার অর্থ খুঁজে দেখো। মাফিখোপ, যার অর্থ ভয় নেই। আরবি ভাষায় কামাবগা, যার অর্থ কত লাগবে। কালাম কুল্লু, যার অর্থ যেভাবে বলবো। আনা আজি, আমি আসছি। আনানুম, আমি ঘুমাচ্ছি। আরবি ভাষায় জিফতুরা, যার অর্থ বিল দিন। কালাম সিদা, সোজা কথা। সোয়া সোয়া, আস্তে আস্তে। ফিলফিল হার, যার অর্থ ঝালমরিচ। এশরাব অর্থ পান করা। লাতিনসা অর্থ ভুলো না। মাবানসা অর্থ ভুলব না। এশফিক্কির অর্থ কি ভাবছেন। মাফিসাই কিছু না। ফিল ওয়াসাত অর্থ মাঝখান। আজ এ পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। এ ধরনের ভিডিও থেকে নিয়মিত শিখতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন। আল্লাহ হাফিজ।